নেত্রী নির্দেশটা চলিয়ে আইসে এতদিন যারা নেত্রী নির্দেশের অপেক্ষা আছিলে তারা রেডি হয়ে যাও আমাদের নেত্রী নির্দেশ চলে এসছে বুঝলেন গোড়া ফেব্রুয়ারি জুড়ে আমরা গোড়া ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা দেশে অরাজকতা হরতাল ভাংচুর এগুলো করবো আমার নেত্রীকে নিয়ে আসবো বুঝলেন সবাই রেডি থাকো এই কথা কমু কেন না ছাত্রলীগ করলে গিয়েছে বোকা চোদানা বুঝলো কন আমি আরি বা হাজার হাজারো ছাত্রলীগ আজকে আমি হাজারো ছাত্রলীগের কিছু না বলা সত্য কথা বলুন বুঝে না আনারা বিদেশে বই বই হরমাছ দিবেন দেশে আন্ডা বারে হরতাল করবো মিছিল করব কেন হেকেন কেন করে না হরি যান হ্যাঁ হরিণ বুঝেন হরতাল করে বার এলি আমারি আন্ডা হরতাল করলে বার মু পুলিশে ধরব ভাঙ্গি ভাঙিয়ে দানা দু সুড়িয়ে লাগবো ডিমকলাইয় দিব আপনাকে কথা শুনি বার হলে বুঝেন না কানব ক আর মা বাপ কানব ঠিক আছে নে জিয়ালে নিলে মা বাপে সুডং লাগব বা ছাত্র জনতা মিলে এদেশের যারা জনগণ আছে তারা বেগুনে মিলে কিচ্ছু লে আপনাকে ঠিক আছে নে আইব যাব কার আর মা বাপের বুঝেন নে কথা আপনারা হেঁডে ববে বো দিবেন তাই ফরমাই দেন নেতৃত্ব দেন দেশে আপনারা উদ্ধার ইয়েন আমি গইছে আন্ডা খাবো মুখ বুঝলেন না দানা দুনা চুরে খাইলে আপনার গরু কুদ্ধা খামো সমস্যা নাই দললাই বলি আপনারা নেতৃত্ব দিবেন আমরা নেতৃত্ব দিব সমস্যা নাই ইয়ে করছি বুঝছেন না এই যে ফাঁসা গষ্টে এভাবে চলি গেলেন আপনার গোল্লাই বলি কিনো করছি না হোলা হয় সাইড আগস্টে নিজের ভাই বন্ধুরে নিজেরা গুলি করছে নিজের ভাই বন্ধুরে এটা ফাঁসা আগস্টে পরিচিত মুখ বেগুন তো অনেক নির্দেশে করছে দলে তুই দেখবেলে দেখবলে হে আর আপনারা গেছেন বই কিনি কইলেন না কি যে কষ্টে আসি ভাই রে ভাই ইজ্জাটে জানাই ভগড়ে ভাই ধরাতে যায় মা বাবা কান্দা গাড়িয়ে কন্ডে বইয়ে কন্ডে খানার ঠিক নেই দানা ঠিক নেই কন্ডে হল আর হাইলে তো হারিয়ে লাগো বুঝলেন না দুঃখের কথা আরে দুঃখের কথা আপনারা অনবকা ছা মনে করেন আন্ডারে ইন্ডিয়া বইব নির্দেশ দিবেন বাইরে বইব নির্দেশ দিবেন বাকি সিঁয়ার কোন বোকা চোদা লেখা আছে নাকি হিন্দি লেখা আছে না ইন্দি লেখা আছে বোকা চোদা আচ্ছা করলাম মানে গো কথা শুনি আমরা ঘর মাসি দিলেন দলের করলাম বারাম হত্তাল করলাম করলে মারি ক্ষমতা আনে ঘুর আনিলাম আন্দা হমদান করম এ করম আনে গোরে আনমু এ আন্দারা যে যার ফদিশনে বই থাকবে আন্দাতে দিবেন কি ই জলে গেলা সিংহেরা যে কোক বুঝেন নে বোকা চোদা বুঝেন না ঠান্ডাদের দূরেতে সীমাবদ্ধ বুঝেন নে দলাল্লাই করবো করতেন নদ তা নো আইয়েন আপনারা উদ্দা আইয়েন নামেন নেতৃত্ব দেন প্রথম সারিতে মিয়া লাভে পড্ডা পড্ডা কথা কোন বোধ সহজ বুঝেনে কিন্তু মাড়ে আই এ করন পরিচালনা করন বোধ কঠিন বুঝেন নে পোকা শোধাইছেন কেন বোধ খাইছেন আর খাইয়েন না দলাল্লাই বোধ করছি বুঝেন নে আর খাইত না হরিজেন কে করেছে বুঝেন না হেড়ে বৈ থাকবে কিয় বি এ পি প্ৰটোকে থাকবে কিয় বিদেশে থাকবেনে কৈলে কথা খাৰি কৈতাম এই যে অজকতা কৰাই হাজ আগষ্ট এন কৰাই নাযাওঁ আণ্ডা আইলি হুম দিয়ে অমিহলাই হেমিহলাই ভাইগৰ বাংিয়ে তাৰ একবাৰ খবৰ লৈছিল লৈছিলে খবৰ নে তাতো ঠিকে যায় বিদেশে কি অ্যাস করে ছিল করে গান গার ঘোধানদের ভিডিও ভাইরাল দিয়ে গেল বুঝেন কথা খারাপ এগেন বাদ দিয়ে গেলাম বুঝলেন না সুসময় আন্ধারাই মধু খাইবেন দুঃসময় আন্ধরা হন্দানি খাওয়া খাওয়াইবেন ও মা কার মার হাডারি জি গে এগেন বাদ দিয়ে দেন বুঝলেন বোধ করিয়া লাইছেন আর করিয়ে না বুঝেনে আন্দারা খুব দেনি আপোনাৰ প্ৰথম চাৰি থাকবে হিচাপে দিয়া ছাত্ৰলীগে যে গুণ আছে এইখনতো থাকব বুজেল ন হৰমাইছ দিয়ে না কি কৰিছে বুজিয়ে নে ভাল হৈ যানগৈ বহুত কৰছি আৰ হেটাৰ ন সোনদানি একবাৰতো ফোন দি খাব লেঙা বিজিয়া হাড়ান বাইৰ কি অৱস্থা মিয়া তুমাৰ কি অৱস্থা কণ্ডে আছ বুজেল ন এগেন আৰু কৰিয়েন না হৰি যানগৈ ছাত্ৰলীগ কৰিছি দলকে ভাল পাইছত কিন্তু বোকাছ দান বুজলি ন অন্তত মনে কৰন কি দে দলের দলটার এত দুর্নাম করিয়া লাইছেন মালানা বাসানি টাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের কি আদর্শ একটা দল আসিল দলটার হনদাইতে হুন্দাইতে হন হতে লুকিয়েছেন সানদে হে দলের লাই তো মরি মানছে বুঝেনে অন্তত কোনো কে আফসোস করতো না উল্টায় স্যাব মারিব বুঝেন নেয়া কে বুঝেন না একটা ভালো দলের লাই বা সুনাম করা দলের লাই বা নিজের ধর্মের লাই বা নিজের রাষ্ট্র লাই মরলে অন্তত একজনে কইব হুম দা কো করি মুছে কিন্তু যে দলের কি দলের কি করি এলাইছে রঙ যদি হতন আমি মরি মানছে আই এনে কাপড় উল্টাই সব কথা মারি দি দায় বউ যে হলো অবস্থা আর আন্দার বোকা সোদা আই বুঝেন না বিরিয়ানি খাবার টাইমে আন্দার আগে সারিতে হোমদানি খাবার টাইমে আন্দার আগে সারিতে কনে গেছে ও মিয়া কিসে কন্ডে আছে না কেন বুঝেন না হরতাল নে হরতাল আইয়ে না তারপরে হরতাল করবো গোটা ফেব্রুয়ারি মার্চ জুড়ি ইয়া করবেন কেন জুলাই মাসটার তো ডিসেন্ট ধ্বংস করি আগস্টেরও ডিসেন্ট ধ্বংস করি কারণ ফেব্রুয়ারি মাসের খাইতেন দেন যেন কেন খামো সমস্যা না ইয়েন আন্দারাও দেখেন তাহলে জুলাই মাস ইয়ার ফেব্রুয়ারি মাস ইয়ার আন্ডা খাই বুঝলেন না আমরা বিদেশিতে হার মাছ দিবেন কেন এখন করি না মিয়া